হ্যালো ফ্রেন্ডস, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। এর আগের দিন আমি আইবুড়ো ভাত আর গায়ে হলুদের যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারই আজকে বিয়ের ভিডিও আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখো তোমরা কেমন লাগে আমার এই বিয়ের ভিডিওটি। আমরা সবাই সেজেগুজে রেডি হয়ে নিয়েছি। দেখো আমাদেরকে কেমন লাগছে, অতি অবশ্যই একটা কমেন্ট করে বলো।
না না, ভালো লাগছে, সবাইকে ভালো লাগে। ভিডিও করছি কেন? এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি।
আমি কি করে জানবো যে তুলছে?
এই যে আমরা এবার বরযাত্রী যাচ্ছি।
চলো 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 চলো, লজেন্স দেবো।
সবাই ready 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 ready, সবাই রেডি।
Ready ready
এই যে দেখো সবাই,
একটু দূরে গিয়ে।
এই যে, এই যে রিম, সাহিল, ও বর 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 এদিকে তাকাও। এই বর বর এদিকে, বর চিনতেই পারছে না।
এরপরে দেখো আমরা সবাই বর বেরিয়ে যাবে, বাসে উঠে পড়েছি সবাই মিলে।
হ্যাঁ এই যে
দেখো তোমরা বাসে আমরা খুব মজা করতে করতে যাচ্ছি।
তাকা এদিকে, ভিডিও করছি।
আমরা এখনো বড়যাত্রী যাচ্ছি, আমরা আগে আগে জায়গা নিয়ে নিয়েছি।
এই যে টুম্পা,
বরযাত্রী উঁচু আছে।
বরযাত্রী, ওকে, এটা এই যে মামি এদিকে তাকাও, এই যে তাকাও, এটা আমার মামি আর এটা আমার দিদি। ঠিক আছে, এই যে
এরপর আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। এখানে বর বরণ করছে, আর এদিকে শুভ দৃষ্টি হবে।
সাতবার ঘোরাতে হবে, আরে ঘোরাতে হবে, সাত পাক, সাত পাক ঘুরবে।
আর পানটা কি করতে হচ্ছে? পান এরকম করে আদর করবে।
ও পান সরালে যখন তুই তখন পেছনে টোপর খুলবি না, টোপর পরে।
হ্যাঁ হবে হবে হবে।
আমাদের নিয়ম এটা। আরো উঁচু, আরো উঁচু। লম্বা হয়েছে উঁচু করে। ভেতর দিয়ে।
Cross cross.
এই তুই নিচে হচ্ছিস কেন?
ও মায়া আছে গো, পরিপূর্ণ মায়া দয়ায়,
হ্যাঁ,
মায়া দয়ায় পরিপূর্ণ।
আবার তোল।
শুভ শুভ।
একদম সোজা থাকবি,
আওয়াজ কমে গেল।
সোজা থাকবি, সোজা থাকবি। না, কেউ উঁচু করছে না, গলা আছে। হয়নি, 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 ফেল হয়েছে, ফেল করেছে।
মালা বদল, শুভদৃষ্টি সব হয়ে গেল। এরপর বিয়ের জায়গায় চলে এলো। এখানে বিয়ে হচ্ছে। আমি আর কিছু বলছি না, তোমরা দেখো।
স্যার, মহিলাটাকে সরালে ভালো হতো। হাত দিয়ে বল না সরে যেতে। তুই আমার ক্যামেরার সামনে হাত দিস না।
আগে এম করে নে, এম করে নে, তারপরে।
শাড়িটা সরা, শাড়িটা সরা, শাড়িটা সরা।
বললো না, তুমি কাজ ছেড়ে দিয়েছো। ওইভাবে কাঁধে হাত দিয়ে দাঁড়াবে, এদিকে কাঁধে হাত দিয়ে দাঁড়াও, এদিকে মুখ করো।
একবার হলো, সাতবার হলো। এরপরে আর পানটা শুধু পানে পা দাও, মোটামুটি এদিকে চলে যাবে।
ওইভাবে মুখ করে একটু তাকাবে তো এদিকে, দুজন ওইভাবে ঘুরে থাকো, এদিকে দুজন এদিকে ঘুরে থাকো, এদিকে ঘোরো, এবার তাকাও, এবার তাকাও। ও কাকা, এদিকে
নিচু করুন,
একটু ভালো করুন। রেডি, এদিকে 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 দিদি এদিকে। আরেকবার তাকাও তো দেখি, কি ধোয়া করে দিলে রে। হয়ে গেল গো বাবা। এদিকে এইভাবে এদিকে।
চতুর্বদন সদ্মস্য চতুর্বেদ কুটুম্বিনী কর্ম ব্রহ্মণে নমঃ। আস্তে আস্তে করে আঙুলের উপরে খইগুলো ফেলো।
ঠাকুরমশাই, তোমার কাজ চলে আসছে। এদিকে দেখাও তো, একটু তাকাও তো। দাদা এদিকে।
সব দিয়ে দাও। আবার হাত মুখ করে দাও। ওটাকে একটু বড় করে দাও না, আরেকবার তুলে নাও।
হাসবি, মুখ গোমড়া করবি না।
হাসো হাসো, এই জায়গাটা কিন্তু ওরকম করলে হবে না।
হাসো হাসো।
পাটটা দে।
ফাঁকা হলে ফোনটা হলে বাঁহাতে করে কাপড়ের মাঝখানটা ধরো। হ্যাঁ, ছেড়ে দাও। সিঁদুরটা আঙুল স্পর্শ করছো কেন? কাপড় ধরে থাকবে।
এই সাইডটা ধরো, এই সাইডটা।
আগে আগুনের দিকে তাকাও। বলো নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। মাঘে মাসে মকর রাশিতে বাস করে কৃষ্ণে পক্ষে তৃতীয়ায়াম তীর্থ শুভ বিবাহ বাসরে সিন্দুর দানম করিষ্যে। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। আগে দেখে কপালে ঠেকিয়ে দাও। আগে আগে
ওই জায়গাটা টেনে ধরো, টেনে ধরো।
হ্যাঁ, ওখানে ঠেকিয়ে না মুখটা ঘুরিয়ে নাও, আগুনের দিকে তাকাও, ব্যাস।
সিঁদুরদানের অনুষ্ঠানও হয়ে গেল। এরপর বিয়ে শেষ, আমরা খেতে চলে গেলাম। তারপরে খেয়ে খাওয়া দাওয়া করে সেই সব ভিডিও আর আমরা তুলিনি। এরপর কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখো তোমরা। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এরপর রিসেপশন পার্টি আসছে, তার জন্য তোমাদের সবাইকে আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি আসছি অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই সুস্থ ও ভালো থেকো। ধন্যবাদ।